আসসালামু আলাইকুম দর্শক, টপ এইট কালেকশন আবারও চলে আসলাম শর্ট একটা ভিডিওতে। আমাদের ঈদের যে সময়টা একদম সন্নিকটে চলে আসছি ঈদের, আপনাদের জন্য কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে এখনো প্রোডাক্ট দিচ্ছি। যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই মনে রাখবেন আগামী তিন থেকে চার তারিখের মধ্যে কিন্তু আমরা অনলাইন সার্ভিসটা কিন্তু সচল আছে, তারপরে কিন্তু ক্লোজ হয়ে যাবে, কারণ ট্রান্সপোর্টটা বন্ধ হয়ে যাবে।
ক্লোজ হয়ে যাবে।
তো আলামিন ভাই, আজকে যেহেতু একদম ঈদের সন্নিকটে চলে আসছি, কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া আপনার আমাদের জমজম গুলি ভাইয়া, যেগুলো আমাদের কিন্তু আপনার ওই সারা বছরের বিক্রি ভাইয়া, বারো মাস চলে এগুলো ভাইয়া, ঠিক আছে।
একদম বারো মাসই চলে। আচ্ছা
এগুলো কিছু নতুন নতুন আপনার ডিজাইন চলে আসছে অলরেডি আমাদের মাঝে। তো কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে এই সরাসরি দেখাই দিচ্ছি, দেখেন একদম নতুন প্রোডাক্ট।
দেখেন এখানে কিন্তু অসংখ্য লোনের কালেকশন আছে।
জি,
যারা গরমের প্রোডাক্ট চান বারো মাস এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। শীতে গরমে যে কোনো সময় কিন্তু আপনারা এই প্রোডাক্ট গুলো সেল করতে পারবেন।
সব সময় চলবে ইনশাআল্লাহ এগুলা। জি,
দেখেন
আপনারা জানেন কিন্তু আমাদের জমজমের কালেকশন গুলো একটু কম ছিল, এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের huge quantity product, huge design চলে আসছে টপ এইটে।
যে আগের তুলনায় তো র্যাক এখন আরো ভর্তি আছে।
জি,
ঈদের একদম শেষ সময় কিন্তু আমরা নতুন কালেকশন কিন্তু আবারও টপ এইট কালেকশনে চলে এসেছে। দেখেন একদম নতুন একটা ডিজাইন,
একদম কালারফুল একটা প্রোডাক্ট, আপনার কারিজমা ডিজাইনের উপরে এগুলো হচ্ছে। এই হলো আপনার ফ্রন্ট সাইডটা, এটা গলা হবে, নিচের আপনার হাতার কালারটা খুব চেঞ্জ হবে।
দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন।
আর এই হলো ব্যাক পোর্শনটা ভাইয়া,
আচ্ছা দেখেন ব্যাক সাইডেও কিন্তু চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্ট করা।
একদম আড়াই গজ আপনার সালোয়ারের পায়জামা পাচ্ছেন আপনারা, আর খুবই উন্নত মানের কাপড় দেওয়া।
আচ্ছা
আর এই হলো আপনার দোপাট্টা,
দেখেন দোপাট্টাটা কিন্তু পাঁচ হাত, তেমনই মানে যেভাবে আমরা আগেও আপনাদেরকে দিয়ে আসছি এভাবে কিন্তু পাঁচের পাঁচ হাত নামাজি ওড়না নাকি,
ঠিক আছে। জি, পাঁচ হাতে একদম আড়াই হাতি বহরের ওড়নাগুলি আপনারা পাবেন।
একদম কটন কাপড় হবে নাকি ভাইয়া?
জি জি, একদম পিওর সুতি ভাই, এগুলোর উপরে সুতি কাপড় আমাদের শোরুমে হয় না, সব থেকে উন্নত মানের কাপড় আপনারা পাচ্ছেন।
আচ্ছা দেখেন আর একটা ডিজাইন দেখাচ্ছি।
টপ এটাই দিচ্ছি,
আজকের ভিডিওটা একদম মূলত আমরা আসছি আপনাদেরকে এটাই ইনফর্ম করার জন্য যে আপনারা অনলাইনে যারা প্রোডাক্ট নেবেন তিন চার তারিখের মধ্যেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো আচ্ছা অর্ডারটা করে নেবেন, ঠিক আছে?
অর্ডার ডান করে দিবেন আপনারা। জি,
কারণ সে তারপরে যদি আপনারা আমাদেরকে নক করেন আমরা কিন্তু আপনাদেরকে সেই সার্ভিসটা দিতে পারবো না,
এই একটা প্রোডাক্ট দেখ। জি, কারণ আপনার কুরিয়ার বন্ধ হয়ে যাবে, আপনার মাল কিভাবে নেবেন বলেন।
কুরিয়ার বন্ধ হয়ে যাবে, মোটামুটি আমাদের শোরুমটাও বন্ধ হয়ে যাবে।
এটা হলো আপনার নুটস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
আশা করি তিন চার তারিখের মধ্যেই ক্লোজ হয়ে যাবে।
আপনারা নিয়ে নেবেন এগুলা।
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন, এটা অন্যটাও কিন্তু বেশ।
এই দেখ, এই বৃষ্টির ভিতরে অনেকে আসতে পারতেছেন, তারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নিতে পারবে। এই সার্ভিসটা আমাদের চালু আছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা এগুলো তো প্রতিটা দুইটা করে কালার নাকি আগের মতো?
জি, অনলি দুইটা করে কালার আপনারা দুই পিস করে নিতে পারবেন ভাইয়া। আপনার আপনাদের ডিজাইন বাড়বে, বেচতে সুবিধা হবে আপনাদের।
দেখেন
এই একটা প্রোডাক্ট, এটা আমাদের আজকে আসছে দেখেন।
দেখেন অসাধারণ, খুবই চমৎকার ইউনিক টাইপের কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন বর্তমানে একদম শেষ সময় কিন্তু টপ এইট কালেকশনে।
জি জি,
আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসেই থাকছে আগের মতোই। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টের প্রাইসটা বলে দিব।
এগুলো আপনাদের সারা বছরের বিক্রি কিন্তু ভাইয়া, ঠিক আছে, সব সময় চলবে এগুলো, গরমের আরাম এগুলা।
একদম বারো মাস বিজনেস করা যাবে। আচ্ছা, গরমের আরাম।
এখন মানুষ আপনার এগুলো পরে অফিস আদালত করে মেয়েরা।
আচ্ছা, এছাড়া তো আপনাদের বুটিক্স এর অসংখ্য ডিজাইন রয়েছে না?
অসংখ্য ডিজাইন আছে ভাই।
এই পাশটা আহ, সম্পূর্ণ বুটিক্স এর কালেকশন না?
জি জি, একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার সাদাবাহারের বিন হামিদের দেখেন, এটা আমাদের আপনাদের রিকোয়েস্টে করা এই প্রোডাক্টটা। আমরা এটা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ, যারা নিচ্ছে তারাও অনেক ভালো সেল করেছে।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী এটা আবার রিপিট হয়েছে নাকি?
জি জি, অনেক ভালো রেসপন্স এই প্রোডাক্টটা, একদম আপনার পিওর কটনের উপরে, একদম র ফেব্রিক্স এর উপরে,
ওরে ভাই, চমৎকার একটা ড্রেস খুলেছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
সাদাবাহারের বিন হামিদ কালেকশন আমাদের,
গলাতে চারটা বাটন করা আছে চমৎকার ভাবে, পুরো ফুল বডিতে সুতো প্লাস আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছে।
পুরো অল ওভার কাজ করা ভাই এটা। নিচের কিন্তু প্যানেলটা কিন্তু অ- অসাধারণ হয়েছে ভাই দেখেন।
একদম চমৎকার ইউনিক টাইপের কালেকশন যারা চান চলে আসতে পারেন টপ এইট কালেকশনে।
এই দোপাট্টা
ওর দোপাট্টাটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো কালার তো চারটা করে হবে নাকি ভাইয়া?
অনলি চারটা করে কালার ভাই, আপনার চার পিস নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার যা এখনো যেহেতু শোরুম খোলা আছে, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার আছে ভাই, লায়ন টাওয়ারের লিফটের সেভেন, টপ এইট Collection.
আর যারা চিনতে পারবেন না অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন এবং কুরিয়ারে যারা প্রোডাক্ট নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ঠিক এভাবেই চলে যাবে আপনার গন্তব্যে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।